নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2024 সালে যারা পরীক্ষা দেবে মাধ্যমিক ম্যাথমেটিক্স পরীক্ষা, তাদের যে উদাহরণ থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেইগুলো দেখাবো। জাস্ট আজকে আমি উদাহরণের অঙ্কগুলো দেখাবো। যেমন হচ্ছে প্রয়োগ 11, যার পেজ নম্বর কিন্তু 8, পেজ নম্বর কত আছে 8, প্রয়োগ 11, এটা কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, ওকে। এবং তার সঙ্গে দেখে যাবে তোমরা প্রয়োগ 12, যার পেজ নম্বর 9, দেখতে পাচ্ছ। জাস্ট তোমাদের আমি অঙ্কগুলো দেখাচ্ছি, যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োগ 13, প্রয়োগ 14, ঠিক আছে। দুটো অঙ্ক যদিও এই অঙ্কটা দিয়েছে, তাও তোমরা প্র্যাকটিস করে যাবে। মাধ্যমিকের ব্যাপার বলা যায় না কোনটা কি আসে। তারপরে প্র্যাকটিস করে যাবে প্রয়োগ 17, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে প্রয়োগ 17, ভালো করে প্র্যাকটিস করবে। প্রয়োগ 17 ইম্পর্টেন্ট। প্রয়োগ 18, 18-র অঙ্কটা খুবই দেয়, 18টা দেখে যাবে, প্রয়োগ 18, ওকে। পেজ নম্বর 25, ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করে যাবে প্রয়োগ 33 এবং প্রয়োগ 34। প্রয়োগ 34 কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা দেয়, প্রয়োগ 34টাও ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে প্রয়োগ 35টা, এটাও দেখে যাবে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছিল প্রয়োগ আমাদের 39, যার পেজ নম্বর 27, ঠিক আছে। 38টা দেখে যাবে, বাট 39টা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রয়োগ 39টা খুবই গুরুত্বপূর্ণ আছে। বেশিরভাগ ছাত্রছাত্রীরা বারবার রিকোয়েস্ট করছে যে স্যার আপনি প্রয়োগের অঙ্কগুলো বলুন, কোন প্রয়োগগুলো দেখে যাব ভালো করে। এটা কিন্তু 5.3-র অঙ্ক। আমি উদাহরণের অঙ্ক, প্রয়োগের অঙ্কগুলো দেখাচ্ছি। পেজ নম্বর 92 খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োগ 54, ওকে। তার সঙ্গে প্রয়োগ 55, এটা ভালো করে প্র্যাকটিস করবে, ওকে। প্রয়োগ 56 মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং তার সঙ্গে ভালো করে প্র্যাকটিস করে দেবে প্রয়োগ 57, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রয়োগ 57 খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক ভাইটাল। এই সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তার সঙ্গে ভালো করে প্র্যাকটিস করবে এই যে প্রয়োগ 60, প্রয়োগ 60 গুরুত্বপূর্ণ, প্রয়োগ 60টা ভালো করে দেখে যাবে। এবং তার সঙ্গে দেখবে প্রয়োগ 61, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর পরীক্ষা দেখছি। প্রয়োগ 61 খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োগ 60 61 দুটো ইম্পর্টেন্ট আছে, দুটো ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ 62, প্রয়োগ 62 এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে, এটাও ইম্পর্টেন্ট। তারপরে ভালো করে প্র্যাকটিস করে যাবে প্রয়োগ 63, ওকে। 63 কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর ইম্পর্টেন্ট। মাধ্যমিক পরীক্ষা কিন্তু অলরেডি দিয়েছে, বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষাও দিয়েছে, এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে। পেজ নম্বর 96 এবং পেজ নম্বর 97-এর ঠিক প্রয়োগ 65, প্রয়োগ 65 এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। জাস্ট আমি তোমাদের প্রয়োগের অঙ্কগুলো দেখাচ্ছি আজকে।
এবং এখান থেকে পেজ নম্বর 158 9.3 থেকে এই অঙ্কগুলো উদাহরণ থেকে আছে। প্রয়োগ 31 দেখে যাবে, প্রয়োগ 33 দেখবে, প্রয়োগ 33 গুরুত্বপূর্ণ আছে, ওকে। তারপরে প্র্যাকটিস করবে প্রয়োগ 35 দেখে যাবে। আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু প্রয়োগ 37, এই 37-এর অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, বহুত ইম্পর্টেন্ট, যেটা ভালো করে তোমাদের এটা অঙ্কটা প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু আসার চান্স আছে, ওকে। 36-এর অঙ্ক তো সহজ আছে, দেখে যাবে, প্রয়োগের কোনো অঙ্ক বাদ দেবে না কিন্তু, প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওকে। যার পেজ নাম্বার কিন্তু 159, ওকে, 159 নম্বর পেজ দেখতেই পারছো, দেখতে পাচ্ছ প্রত্যেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক ভাইটাল। এই সমস্ত অঙ্কগুলো তোমরা দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি। তো দেখো কোষে দেখি 13 ভেদের অঙ্ক, ভেদের কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে দেখে নাও তোমরা। 18 দাগের অঙ্কটা দেখে যাবে, ঠিক আছে, 18 দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, ভেদের উদাহরণের অঙ্ক দেখাচ্ছে, প্রয়োগের অঙ্ক জাস্ট। এবং তার সঙ্গে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। 19 দাগের অঙ্ক, প্রয়োগ 19, এটাও দেখে যাবে, ওকে। প্রয়োগ 20 দেখে যাবে, most most important, most most vital, ঠিক আছে। প্রয়োগ 21 এমসিকিউবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এমসিকিউবের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউবের ক্ষেত্রে মানে এসিকিউবে দেয় খুবই, ওকে। প্রয়োগ 22টা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। 23টাও দেখে যাবে, 23টাও ইম্পর্টেন্ট আছে প্রয়োগ 23, এবং তার সঙ্গে বেশি ইম্পর্টেন্ট সব থেকে প্রয়োগ 25, 25 এটা খুবই গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ এই টাইপের অঙ্ক কিন্তু বইতে খুবই আসে। প্রয়োগ 25 খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, প্র্যাকটিস করবে ভালো করে। তো দেখো সে সত্যি কথা বলতে তোমরা করণীর অঙ্ক নাহলে ভেদের অঙ্ক যে কোনো একটা প্র্যাকটিস করলে হয়ে যায়। তো দেখে যাবে তোমরা প্রয়োগ 26 খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি তোমাদের বীজগণিতের সব সাজেশান দিয়ে দিচ্ছি প্রয়োগগুলো। এবার তোমাদের আমি পরিমিতির অঙ্কগুলো দেখাবো যে কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ পরিমিতির ক্ষেত্রে। তো দেখো পরিমিতির অঙ্কগুলো বলছি কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। 5 দাগের অঙ্ক, 6 দাগের অঙ্ক, 7 দাগের অঙ্ক, এই তিনটে অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষা দেয় এমসিকিউ এসিকিউবের ক্ষেত্রে, ঠিক আছে। এবং তার সঙ্গে এই যে এটা কিন্তু কোষে দেখি 4 আয়ত ঘনক, ঠিক আছে। তার সঙ্গে তোমরা ভালো করে প্র্যাকটিস হবে 10 11 12 13, 10 11 12 13 থেকে কিন্তু একটা পরীক্ষায় দেয়, একটা অঙ্ক কিন্তু ছাড়বে না। এবং সবথেকে 15 দাগের অঙ্কটা সবথেকে বেশি ভাইটাল, 15 দাগের অঙ্ক 15, ঠিক আছে, 15, 14, 13, 12, 11, 10, এর ভিতর থেকে কিন্তু একটা অঙ্ক যদি আসে, এই পাঁচটার ভিতর থেকে কিন্তু একটা অঙ্ক প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা দেয়। রে পেন থেকে কালি বেরিয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে এখান থেকে পরীক্ষা আসে 17, 18, 19, এই তিনটে থেকে কিন্তু একটা অঙ্ক দেয়। এর ভিতর থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই 18 দাগের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। 18 দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। তিনটে অঙ্ক থেকে একটা অঙ্ক আসার চান্স বেশি, আর ওখান থেকে পাঁচটা থেকে একটা অঙ্ক আসা উচিত, মানে আসা মানে আসে আর কি যাকে বলে। এখানে পারলে 20 দাগের অঙ্কটা প্র্যাকটিস করে যাবে। এবার দেখাচ্ছি তোমাদের কোষে দেখি 8-এর এখানে প্রয়োগ 17টা প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবং কোষে দেখি 8 থেকে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ তোমাদের আমি বলছি, তোমরা এর ভিতর থেকে একটা অঙ্ক কমন পেতে পারো, ঠিক আছে। 7, 8, 9, 7, 8, 9 এই তিনটে অঙ্ক কিন্তু সুপার হিট অঙ্ক। এখান থেকে কিন্তু একটা অঙ্ক আসার চান্স কিন্তু খুবই বেশি বলে আমি মনে করি। এবার আমি তোমাদের দেখাচ্ছি 10, 11, 12, এই তিনটে থেকে কিন্তু একটা অঙ্ক মাধ্যমিক পরীক্ষা আসার চান্স খুবই বেশি, 10, 11, 12। এবং তার সঙ্গে 13 দাগের অঙ্কটা দেখতে হয়, 13, 14, 15, এই 15 বাপরে বাপ, 15 দাগের অঙ্ক 14, 13, মানে এই যে এখান থেকে শুরু করে 10 থেকে শুরু করে 15 দাগ পর্যন্ত, এই 15 দাগের অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষায় দেয়। 15, 14, 15টা বেশি আসে পরীক্ষায়, ঠিক আছে। এখান থেকে এই যে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, 15, 14, 13, 12, 11, 10, এই কটা অঙ্ক থেকে পরীক্ষা একটা আসবে যদি পরীক্ষায় কোশ্চেন করে। আর এই দিক থেকে তোমাদের এই যে, ঠিক আছে, 7, 8, 9, ওকে। কোষে দেখি 8-এর অঙ্ক, ঠিক আছে, কোষে দেখি 8 না, কোষে দেখি 12, সরি 12, প্রয়োগ 12 দাগের অঙ্ক, এই যে কোষে দেখি 12-র এই যে উদাহরণটা, যার পেজ নম্বর 183, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখে যাবে কিন্তু উদাহরণের অঙ্কটা। তার সঙ্গে তোমরা 12 থেকে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ জাস্ট আমি বলে দিচ্ছি কোনগুলো, ঠিক আছে। তোমরা এখান থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল 6, 7, আসে না যদিও, না আসার চান্স বেশি, 6, 7টা দেখে যাবে। এবং সব থেকে ভাইটাল অঙ্ক 8, 9, 8, 9, 10, 8, 9, 10, 8, 9, 10, এর ভিতর থেকে কিন্তু একটা অঙ্কটা আসার চান্স বেশি, তার ভিতরে 9 দাগের অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 9 দাগের অঙ্কটা, ওকে। এবং তার সঙ্গে তোমরা 14 দাগের অঙ্কটা দেখে যাবে। 14 দাগের অঙ্কটা এটা কিন্তু কোষে দেখি 16-র অঙ্ক, ঠিক আছে, যার পেজ নম্বর 226, প্রয়োগ 12 খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রয়োগের অঙ্কগুলো দেখাচ্ছি তোমাদের, বিশেষ করে প্রয়োগ 13টা দেখে যাবে, বিশেষ করে বেশি ইম্পর্টেন্ট কিন্তু প্রয়োগ 15, প্রয়োগ 12 এবং 15 এই দুটো অঙ্ক কিন্তু বেশি ইম্পর্টেন্ট, প্রচুর বইতে আছে 12 এবং 15, ঠিক আছে। এই যে 15 দাগের অঙ্ক আর এদিকে কী আছে 12 দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। অপরদিকে তোমরা কোষে দেখি 16 থেকে যার পেজ নম্বর 227, এখান থেকে প্র্যাকটিস করা যাবে। 4, 5, 6 খুবই গুরুত্বপূর্ণ, 4, 5, 6, 6-এর অঙ্কটা মাধ্যমিকে দুবার দিয়েছে, 7-এর অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, 8 দাগের অঙ্ক, 9 দাগের অঙ্ক, 10, 11, 11, 12। তো দেখো এখান থেকে শুরু করে সত্যি কথা বলতেই এই মোটামুটিভাবে 5 থেকে শুরু করে 5-এর অঙ্কটা দেখে যাবে, 5 থেকে শুরু করে এই 12 দাগ পর্যন্ত এই 7খানা অঙ্ক প্র্যাকটিস করে যাবে, এখান থেকে কিন্তু আসার চান্স খুবই বেশি। ওকে, পেজ নম্বর 262, ঠিক আছে। প্রয়োগ 3 আর 4 বেশি করে প্র্যাকটিস করে যাবে, 4-এর প্রয়োগ 4 খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং তার সঙ্গে বেশি ইম্পর্টেন্ট হচ্ছিল এই যে 6 দাগের অঙ্ক, 6 দাগের অঙ্কটা দেখে যাবে। এখান থেকে কিন্তু উদাহরণ থেকে প্রতি বছর অঙ্ক আসে, এখান থেকে আসার চান্স কিন্তু খুবই বেশি। কোষে থেকে 19-এর উদাহরণের অঙ্ক বহুত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট। এই যে প্রয়োগ 6 বহুতই গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের আমি দেখাচ্ছি। 7-এরটা দেখে যাবে, প্রয়োগ 7 তো দেখো মাধ্যমিকে তো বুঝতে পারছো প্রয়োগের অঙ্ক খুবই আসে পরীক্ষায় কিন্তু। প্রয়োগ 8 এবং সবথেকে বেশি হাইপার ইম্পর্টেন্ট প্রয়োগ 9, বাবা খতরনাক অঙ্ক, খতরনাক অঙ্ক, প্রচুর পরীক্ষা আসে কিন্তু প্রয়োগ 9 ভালো করে প্র্যাকটিস করে যাবে, প্রয়োগ 9। ওকে, প্রয়োগ 10-এর অঙ্কটা মোটামুটি দেখে যাবে, বাট প্রয়োগ 9-এরটা বেশি ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে প্রয়োগ 11 দেখে যাবে। ছোট্ট অঙ্ক, একদম ছোট্ট পুচকি অঙ্ক, একদম 2 লাইন অঙ্ক হয়ে যাবে, প্র্যাকটিস করবে। এবার আমি কোষে থেকে 19-এর এর পেজ নাম্বার দেখতেই পাচ্ছ 264। কোষে থেকে 19-এর যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেইগুলো জাস্ট আমি বলে দেবো। কোষে থেকে 19-এ দেখতেই পাচ্ছ অঙ্কগুলো, কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। 3-এর অঙ্ক ইম্পর্টেন্ট, বহুত বহুত গুরুত্বপূর্ণ। 4-এর অঙ্ক দেখে যাবে, 5-এর অঙ্ক ইম্পর্টেন্ট, 6-এর অঙ্ক ইম্পর্টেন্ট, 7-এর অঙ্ক মাধ্যমিকে দুই একবার দিয়েছে, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় দিয়েছে। তার সঙ্গে 9 দাগের অঙ্ক প্র্যাকটিস করবে। 10-এরটা গুরুত্বপূর্ণ, 10, 11, 12 এই তিনটে অঙ্ক সুপার হিট অঙ্ক, 10, 11, 12। ওকে, আর তোমরা 13, 14, 15 এর ভিতর থেকে 13, 14, 15 এই তিনটে অঙ্ক ভালো করে প্র্যাকটিস করে যাবে। এই তিনটে অঙ্ক থেকে একটা অঙ্ক আসার চান্স খুবই বেশি। ওইদিকে 10, 11, 12 একটা সিরিয়ালের অঙ্ক, যেমন 13, 14, 15 এখান থেকে একটা অঙ্ক আসার চান্স বেশি। অপর দিকে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, পেজগুলো বারবার সরাতে হচ্ছে তো। আর এখান থেকে এরকম একটা সিটামের আছে, ঠিক আছে, 10, 11, 12, ঠিক আছে, এই তিনটে অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, 10, 11, 12। অপরদিকে তোমরা এইগুলো দেখে যাবে, ঠিক আছে, 5, 6, 7, 8 এর ভিতর থেকে একটা আছে, মানে একটা সিরিয়াল, নাহলে এখান থেকে একটা দেবে, নাহলে তিনটে থেকে একটা দেবে, নাহলে ওই দিকে তিনটা থেকে একটা দেবে। এই কটা অঙ্ক প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আজকে আমি তোমাদের বীজগণিত এবং পরিমিতির যেগুলো ইম্পর্টেন্ট আছে সেই অঙ্কগুলো দেখালাম। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।